Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজ বা প্রোফাইলে পে আউট মেথড অ্যাড করতে হয় বা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট বানিয়ে থাকি, আমাদের সবারই মূলত একটাই উদ্দেশ্য থাকে, সেটা হলো ফেসবুক থেকে উপার্জন করা। আর ফেসবুক থেকে আমাদের কাছে এ টাকাটা মূলত আসে একটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তাই আমাদের ফেসবুক থেকে পেমেন্ট রিসিভ করার জন্য আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে একটি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হয়, যার মাধ্যমে মূলত আমাদের উপার্জিত অর্থগুলো আমাদের ব্যাংকে এসে পৌঁছায়। কখন এই সেটআপটি করতে হয়? আমাদের পেজ বা প্রোফাইলে আমরা যখন কোনো একটা সেটআপ পেয়ে থাকি, যেমন ইনস্ট্রিম অ্যাড, স্টার সেটআপ বা অ্যাডস অন রিল, এগুলো যখন আমরা পেয়ে থাকি তখন আমাদেরকে ফেসবুক থেকে বলে একটি পে আউট মেথড অ্যাড করতে, যেন ফেসবুক সেই পে আউট মেথডের মাধ্যমে আমাদের উপার্জিত অর্থগুলো আমাদের কাছে ট্রান্সফার করতে পারে। আর আজকে মূলত আমি আপনাদের এটিই দেখাবো যে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে একটি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন অথবা একটি পে আউট মেথড অ্যাড করবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও আপনার ফেসবুক রিলেটেড কোনো সমস্যার সমাধানে আপনার পে আউট মেথড যুক্ত করতে কোনো সমস্যা হলে অথবা ফেসবুক স্টার সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে বা স্টার কিনতে চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন এবার শুরু করা যাক। তো চলুন এবার
তো এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক অ্যাপে, এরপর চলে যাব প্রোফাইলে, এরপর এখান থেকে চলে যাব আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে, এরপর এখান থেকে চলে যাব মনিটাইজেশন ট্যাবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক এখানে আমাকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে বলেছে এবং তারা আমাকে একটি সময়ও বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে যদি আমি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ না করি তাহলে আমার যে ব্যালেন্সটা আছে সেটা তারা কেটে নেবে। এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটি আপনি ঠিক তখনই পাবেন যখন আপনার অ্যাকাউন্টে স্টার সেট আপ অথবা মনিটাইজেশন সেট আপ আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে স্টার সেট আপ এবং মনিটাইজেশন সেট আপ দুইটিই আসছে এবং এটা থেকে আমার কিছু ডলার ইনকামও হয়েছে। এখন আমি যদি তাদের দেওয়া এই সময়ের মধ্যে আমার ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ না করি তাহলে আমার এই ডলারটি আর থাকবে না। তো ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য আমি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর এখানে আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিব, এরপর ডেট অফ বার্থ দিব এবং অবশ্যই সেটি আমার এনআইডির সাথে মিল রেখে দেব। আমি এগুলো আগেই দিয়ে রেখেছিলাম, যার কারণে আর দিচ্ছি না। এরপর এখানে আমি আমার কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করব। এখানে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনার সব ইনফরমেশন যেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী হয়। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। এর পরের পেজে এখানে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এরপর এখানে আমরা আমাদের বিজনেস টাইপটা সিলেক্ট করব। তো আপনার বিজনেসের ধরন অনুযায়ী আপনি এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন। যেহেতু এটি আমার একটি ব্যক্তিগত পেজ, তাই আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল বা সোল প্রোপাইটারে ক্লিক করলাম। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আপনি আপনার প্রাইমারি অ্যাড্রেসটি দিবেন। আমি আমার প্রাইমারি অ্যাড্রেসটি এখানে লিখে দিচ্ছি। এরপর আমার সিটি দিনাজপুর দিলাম, এরপর আমার ডিভিশন রংপুর দিলাম, এরপর আমি আমার জিপ কোড দিব এবং তারপর আমি আমার ফোন নাম্বারটি দিব।
এরপর নিচে আমি আমার ইমেল অ্যাড্রেসটিও দিব। এরপর এখানে আমার টিন নাম্বারটি চাচ্ছে, তো আমি এখানে আমার টিন নাম্বারটি বসাবো। আমার নাম্বারটি আমার নোটপ্যাডে লেখা ছিল, আমি সেখান থেকে কপি করে এখানে এনে বসাচ্ছি। এরপর আমার সব ইনফরমেশনগুলো একবার চেক করে দেখব। আমার ইনফরমেশনগুলো সব ঠিক আছে, তাই আমি এখান থেকে চেকবক্সে একটি টিক মারব এবং নেক্সটে ক্লিক করব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পে-আউট মেথড অ্যাড করার দুটি অপশন দিয়েছে, একটি হলো ব্যাংক, অপরটি হলো পেপাল। যেহেতু আমাদের দেশে পেপাল চালু নেই, তাই এখান থেকে আমরা ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর এখানে আমরা আমাদের ব্যাংকের ডিটেলসগুলো দিব। তো শুরুতেই এখানে আমরা আমাদের ব্যাংকের সুইফট কোড দিব। আমার এটি ইসলামী ব্যাংকের একটি অ্যাকাউন্ট, তাই আমার সুইফট কোড এটি। আপনার যদি অন্য ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনাকে সেই ব্যাংকের সুইফট কোড বসাতে হবে। আপনার ব্যাংকের সুইফট কোড জানতে হলে অবশ্যই আপনাকে ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে, অথবা ব্যাংকের হেল্পলাইন নাম্বারে কল দিলেও তাদের কাছ থেকে জানতে পারবেন। এরপর নিচে দিতে হবে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটিও কপি করা ছিল, আমি সেখান থেকে এখানে সেটি পেস্ট করে দিলাম। এরপর সব কিছু একবার চেক করে নিব। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করব। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সেটআপের প্রথম ধাপ ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। এরপর দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ ধাপ হলো অ্যাড ট্যাক্স ইনফো, যেটা আমরা অনেকেই করতে গিয়ে আটকে যাই। তো কিভাবে এটি করতে হয় মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এটি করার জন্য আমি এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করব। এরপর এখানে আমাদেরকে একটি লগ ইন পেজে নিয়ে আসবে, সেখানে আমাদেরকে সেই আইডিটি আবারও লগ ইন করতে হবে। তো আমি আইডির ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আমার অন্য একটি ডিভাইস থেকে এই লগ ইন রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করতে হবে। তো আমি আমার অন্য একটি ডিভাইস থেকে এই লগ ইন রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করলাম। এরপর এখান থেকে কন্টিনিউ এস হুসনি এড়াতে ক্লিক করব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি চেক বক্স দিয়েছে, এখানে লেখা আছে are you a U S citizen or U S permanent resident, অর্থাৎ আপনি কি ইউএস এর একজন স্থায়ী নাগরিক। যেহেতু আমরা ইউএস এর নাগরিক না, তাই আমরা এখান থেকে নোতে ক্লিক করব। এরপর এখানে দেওয়া আছে আপনি কি কারো হয়ে পেমেন্ট রিসিভ করতে যাচ্ছেন নাকি আপনি নিজেই এই পেমেন্টটি রিসিভ করতে যাচ্ছেন। যেহেতু আমরা নিজেই এই পেমেন্ট রিসিভ করব, তাই আমরা এখান থেকে নোতে ক্লিক করব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর এখান থেকে কান্ট্রি অফ সিটিজেনশিপে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে নিব। এরপর এখানে আর কোনো কাজ নেই, তাই এরপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসগুলো দেখাচ্ছে, তো এখানে কিছু করতে হবে না, তাই এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব।
এরপর এখানে আমাদের মেইলিং অ্যাড্রেস দেখাচ্ছে, এখানেও আমাদেরকে কিছু করতে হবে না, আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আরও একটি চেকবক্স দিয়েছে। এরপর এখানে দেওয়া আছে আপনি আপনার সার্ভিসটি সরাসরি কোথায় দিয়ে থাকেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে সার্ভিসটি দিচ্ছি তাই এখান থেকে আমরা জিরো পার্সেন্টে ক্লিক করব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর আবারও আমরা আমাদের কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপরে পেজে আমরা একদম নিচের দিকে চলে যাব এবং এখানে আমাদের সিগনেচারটা দিব, অর্থাৎ আমার ফুল নেমটি লিখব। অবশ্যই আমরা প্রথমে যে নামটি ব্যবহার করেছিলাম সেটি এখানে ব্যবহার করব। এরপরে ডেট অটোমেটিক দেওয়া থাকবে। এরপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর আমাদের সব সাবমিট করা ইনফরমেশনগুলো এখানে দেখাবে। আমরা সেটি চেক করে এখান থেকে সাবমিট ফর্মে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্যাক্স ইনফরমেশন সাবমিট কমপ্লিট হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা ডান করে দিব। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি লেখা এসেছে সাকসেসফুলি এডেড পে-আউট অ্যাকাউন্ট। এরপর আমরা এই পেজটি যদি একবার রিফ্রেশ মারি তাহলে আমরা দেখতে পাবো ব্যাংক অ্যাকাউন্ট সেটআপের সেই অপশনটি আর নেই, অর্থাৎ আমাদের অলরেডি bank account setup হয়ে গেছে। এটি চেক করার জন্য আমরা এখান থেকে হোমে যাব, এরপর নিচে এখানে পে আউটে ক্লিক করব। এরপর উপরের ডান পাশের সেটিং আইকনে ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পে আউট মেথডে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে আছে এবং ট্যাক্স ইনফো ভেরিফাইড দেখাচ্ছে। এভাবে আপনি আপনার ফোন থেকে নিজে নিজেই আপনার পেজ বা প্রোফাইলের পে আউট মেথডটি অ্যাড করতে পারবেন। আপনারা অনেকেই পে আউট মেথড অ্যাড করার সময় একটি সমস্যা ফেস করেন, সেটি হলো যখন আপনারা ট্যাক্স ইনফো অ্যাড করতে যান তখন সেখানে সেই পেজটি লোড হয় না বা সেই পেজটি আসে না। তো সেই ক্ষেত্রে কারো ফোনে যদি ট্যাক্স ইনফো অ্যাডের সেই পেজটি না আসে তাহলে আপনারা অবশ্যই আপনার ফোনের ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোড করে ট্রাই করবেন, অথবা আপনার ল্যাপটপ বা কম্পিউটার থাকলে সেটি থেকেও ট্রাই করতে পারেন। এরপরেও যদি কেউ ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে না পারে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ।